আপনারা সরে যান, সরে যান। নমস্কার, আপনারা দেখছেন বলো কলকাতা টিভি। আপনাদের সরাসরি দেখা বলো কলকাতা টিভি থেকে আপনারা দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ ব্যারাকপুর থেকে সরাসরি বলো কলকাতা টিভি পরিবার থেকে আপনাদের সরাসরি লাইভ করে দেখানো হচ্ছে। আপনারা ভালো লাগলে অবশ্যই ভালো লাগবে। আশা করি আগামী দিনও এই লাইভ করে আপনাদের সরাসরি তুলে ধরতে পারবো। এবং আপনারা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বলো কলকাতা টিভি, এর মধ্যে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করে রাখবেন।
এটা একটা ভিডিও করো, ওই যে আসবে, এটা একটা ওই সামনে চলে যাও, সামনে চলে যাও, সামনে চলে যাও, ঝপ করে। মাঝে মাঝে ফটো নিয়ে নেবে কিন্তু।
তাড়াহুড়ো করবেন একদম। এখানে একজন ঠাকুর তো ধরে হাতের কাগজটা কোথায়? আন্টির কাছে, ম্যামের কাছে। ঠিক আছে, নিয়ে নিয়েছি। ঠিক আছে, তাহলে ঠিক আছে।
পায়েল আগে, পায়েল আগে, পায়েল, পায়েল
ওই বাসিটা কার দেখো তো,
আগে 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 যাও, আগে সামনে যাও, সামনে সামনে সামনে।
বাসিটা কার? আচ্ছা ম্যাডামকে দিয়ে দিন। ম্যাডাম এই বাসিটা নিয়ে যান তো, কার? চলো এদিকে নামিয়ে দাও, এদিকে নামাও। ঠিক আছে দিয়ে দেবো, চলো লাইন দিয়ে আগে নিয়ে যান ওই ঘরে সোজা। এগুলোকে সরাও, এগুলো সরাও। আমি তো বললাম একজন যাবে, তো বললো পাঁচজন হয়ে গেছে, পাগল। এগুলো তোলো। দেখি।
আপনারা একটু হালকা যান, হালকা যান, যদি আশীর্বাদ করছে এবং আপনারা লাইক করছি, আপনারা এবং লাইক এবং আপনাদের মতামত আমাকে জানাবেন। আমি সন্দীপ এবং আবার নিয়ে চলে যাচ্ছি আবার গানের জগতে, সঙ্গীত জগতে।
কে তুমি বাজালে নবীন রাগেতে ভারতের প্রাণ বীণা, কে তুমি বাজালে নবীন রাগেতে ভারতের প্রাণ বীণা। মধুর ঝঙ্কারে অতীতে গানে
মিডিয়া এবং প্রেসকে যারা এসেছেন, এখানে প্রসাদ দেওয়া হবে, আপনারা একটু এখানে।
ললিত ছন্দে
হ্যালো,
হিমাদ্রি শিখরে জলনিধি তীরে প্রাচ্যে প্রতীচে দিক দিগন্তরে, হিমাদ্রি শিখরে জলনিধি তীরে প্রাচ্যে প্রতীচে দিক দিগন্তরে, বেদান্ত মহিমা কে বল প্রচারে, বর্ণিতে নারী সীমা।
হুম, মানে আমি আমি লাইভ দিদি
বেদান্ত মহিমা কে বল প্রচারে, বর্ণিতে নারী সীমা।
বলো কলকাতা টিভি,
কে তুমি বাজালে
কোন চ্যানেল কখন এটা বলো কলকাতা টিভি, ফেসবুকে যাবেন, বলো কলকাতা টিভি লিখবেন, পেয়ে যাবেন।
ভারতের
ওখানেই এটা পুরো ডিটেলস, সারা দিনের যা খবর আছে সব পেয়ে যাবেন।
বলো কলকাতা।
বলো কলকাতা।
হ্যালো, ফ্রুটসগুলো, এই ফ্রুটস ফ্রুটসগুলো সুদর্শন।
মহাযোগী করিলে ধারণ গুরু পদে সমর্পণ। মহাযোগী।
সরাসরি বলো কলকাতা টিভি লাইভ, এবং আমি আপনারা লাইক শেয়ার আমাদের জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগছে আমাদের মতামত আমাদের জানাবেন।
বলো কলকাতা টিভি সরাসরি আমরা দেখাচ্ছি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুর। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে ছোট ছোট খুদে বাচ্চাদের যাদের নারায়ণ হিসেবে বসিয়ে তাদের প্রমাণ করা হচ্ছে, প্রণাম করা হচ্ছে এবং আপনাদের সেই লাইভে সরাসরি তুলে ধরেছি বড় কলকাতা টিভি লাইভে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রামকৃষ্ণ মিশন ব্যারাকপুর, রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ
নমস্কার।
একটু গানটা বন্ধ করুন, একটু বাইট নিচ্ছে মনে হয়।
বিবেকানন্দ মিশন ব্যারাকপুর।
আচ্ছা, আপনারা নিয়ে নেন তাড়াতাড়ি, গান বন্ধ আছে, আপনারা তাড়াতাড়ি গার্জিয়ানদের যদি বক্তব্য নিতে চান।